আপনারা টিভিতে দেখেছেন, আপনারা মোবাইলে ফেসবুকে দেখেছেন, বাস্তবে আমিরে জামাতকে দেখেন নাই। সম্মানিত এলাকাবাসী, আপনারা আগামী আট তারিখ যাবেন। এই দেশকে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণকর রাষ্ট্র বাংলাদেশ জামায়াত ইসলাম গঠন করতে চায় আপনাদের সহযোগিতার মাধ্যমে। বাংলাদেশ জামায়াত ইসলাম এই দেশে আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়াত ইসলাম এই দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায়। যে ইসলামী শাসন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন, খোলাফায়ে রাশিদিনগণ ইসলামী হুকুমত পরিচালনা করেছিলেন, সাহাবায়ে কেরামগণ ইসলামী হুকুমত পরিচালনা করেছিলেন। যুগ যুগ ধরে এই পৃথিবীতে ইসলামী শাসন যতদিন প্রতিষ্ঠা ছিল ততদিন পর্যন্ত এই দেশের মধ্যে ইনসাফ ছিল, ন্যায় বিচার ছিল, না কেউ কেউ মরে নাই, চুরি ডাকাতি খুন হত্যা রাহাজানি হয় নাই, সুখী সমৃদ্ধশালী পৃথিবী ছিল। যেই দিন থেকে কোরআনের শাসন দেশ থেকে উঠে গেছে, এই দেশের মাঝে নানান ধরনের আল্লাহর গজব নেমে এসেছে। এই দেশের মানুষগুলো অনেকে অসৎ চরিত্র হয়ে গেছে। যে সমস্ত নেতারা দেশ পরিচালনা করে তারা জনগণের কথা চিন্তা না করে কোটি কোটি টাকা তারা দুর্নীতি করে বিদেশে পাচার করে। বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন, হাজার কোটি বার চেষ্টা করেও তাদের মাঝে একটি টাকার দুর্নীতিও তারা প্রমাণ করতে পারে নাই। বাংলাদেশ জামাত ইসলাম এমন সোনার মানুষ গঠন করেছে, সৎ যোগ্য আদর্শ নেতৃত্ব করার মাধ্যমে এই দেশে ইসলামী হুকুমত কায়েম করে, আল্লাহর আইন ও সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করে, এই দেশের সব মানুষের মুখে হাসি ফোটাতে চায়। এই দেশের গরিব মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার জন্য, দেশকে দরিদ্র মুক্ত কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য এই দেশে ইসলামী হুকুমত কায়েম ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। এই জন্য আপনারা আগামী আট তারিখ কক্সবাজার কলেজ মাঠের জামায়াতের সমাবেশে যাবেন। আপনাদের জন্য আমরা গাড়ির ব্যবস্থা করেছি। বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করবেন। এই দেশে একবার আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না? আমরা কি সবাই চাই? আলহামদুলিল্লাহ। সমস্ত মুসলমানগণ এই দেশে কোরআনের শাসনের জন্য এখন পাগল পারা। আগামী শনিবার সকাল সাতটায়, সাতটার আগে ঈদগাহ বাজার আপনারা চলে যাবেন। সকাল সাতটায় আমরা গাড়ি দিয়ে রওনা হব। সাতটার পরে গেলে হয়তো বা আমরা কক্সবাজার ঢুকতে পারবো না। হাজার হাজার গাড়ির বহর আসতেছে সবখান থেকে। আমরা যেন মোহতারাম আমিরে জামাতের সামনে যাই বসতে পারি, আমরা ভোর সকালে চলে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।